Suvendu Adhikari মহাশয়ের উজ্জ্বল উপস্থিতি আমরা পেয়েছি, তাই আপনারা চলে আসুন পুজো মণ্ডপের সামনে। সমস্ত ভক্তমণ্ডলীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। Suvendu Adhikari মহাশয় উনি হনুমানজির।
সবাই প্রসাদ গ্রহণ করবেন এবং দেশ, দশ, সমাজ সকলের মঙ্গলের জন্য প্রার্থনা করবেন। এবং আমাদের যে সনাতন সংস্কৃতি আছে, নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমরা চাইব সব অশান্তি হানাহানির ঊর্ধ্বে উঠে আমরা যে যার নিজ নিজ ধর্ম পালন করব, শান্তিতে বসবাস করব। দু হাজার একুশ সালে নির্বাচনে আমাকে সমর্থন করার জন্য যেভাবে পেট্রোল বোম দিয়ে এই টাউন ক্লাবকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, আমি যতদিন বেঁচে থাকবো কোনোদিন ভুলে যাব না। এবং দিন আসবে যেদিন দেবব্রত মাইতির মতো খুনিদের মতো টাউন ক্লাবের হামলাকারীদেরও উপযুক্ত শাস্তি আমরা নিশ্চিতভাবে দিতে পারবো, সেদিনই আমাদের মনের শান্তি ফিরে আসবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, ওই দিন নন্দীগ্রামের সমস্ত বড় বড় মন্দিরে সকাল থেকে ভজন, আরতি, কীর্তন, হোমযজ্ঞ, দুপুরে প্রসাদ বিতরণ। আমরা মন্দিরের তালিকা পাঠিয়ে দেবো আপনাদের। আর সন্ধ্যেবেলা আমাদের সব জায়গায় আলো এবং দীপ প্রজ্বলন হবে। আগামী পৌষ সংক্রান্তির পর থেকে তিন দিন সতেরোটি অঞ্চলে আমার ভাইরা বন্ধুরা স্বেচ্ছাসেবক হিসেবে মাটির প্রদীপ আপনারা যারা ইচ্ছুক তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার কাজও করবে। এবং আমি আজকে এখান থেকে একটা কথাই ঘোষণা করে যাচ্ছি যে রাম মন্দির উদ্বোধনের পরে ভারত সরকার সাতশো ট্রেনের ব্যবস্থা করেছেন গোটা ভারতবর্ষে, যে ট্রেনে টিকিট কেটে যেতে হবে, কারণ আমরা আমাদের হিন্দুদের যে কোনো ধর্মীয় কর্মসূচি বা হিন্দুদের মন্দির আমরা সরকারি টাকাতে করি না। তাই দীঘার জগন্নাথ কালচারাল সেন্টারের সঙ্গে রাম মন্দিরের কোনো সম্পর্ক নেই। রাম মন্দির আমাদের সকলের নিধি, বিশ্ব হিন্দু পরিষদ সংগ্রহ করেছিল। আমাদের টাকায় আমাদের মন্দির হয়েছে, সরকারি টাকায় নয়। আমরা সরকারি টাকাও নিই না। কিন্তু রেল ব্যবস্থা করেছে রাম মন্দির দর্শনের জন্য, প্রচুর ট্রেন দিয়েছে, সাতশো ট্রেন। আমি আমার নন্দীগ্রামের যারা ট্রেনের টিকিট কেটে যেতে পারবেন না এমন ভক্তদের প্রতি মাসে একশো জন করে আমি যাতায়াতের ব্যবস্থা করে দেবো আমার পক্ষ থেকে। প্রতি মাসে একশো জন করে অযোধ্যার রাম মন্দির দর্শন কর্মসূচি এই জানুয়ারি মাস থেকে বাইশ তারিখের পর থেকে নন্দীগ্রামে শুরু হবে। এবং যারা নিজেদের ক্ষমতায় যেতে পারেন তারা নিশ্চয়ই তীর্থক্ষেত্রে যাবেন, যারা পারবেন না তাদের জন্য আপনাদের সেবক শুভেন্দু আপনাদের সাথে আছে। আপনারা সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম। বজরং বলি জি কি, বজরং বলি জি কি, বজরং বলি জি কি। অর্থাৎ কাজের প্রথম দিন, কিন্তু ভুলে যাবেন না, কাল ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কল্পতরু উৎসব করেছিলেন। সবাইকে কল্পতরু উৎসবের শুভেচ্ছা দিয়ে আমার কথা শেষ করলাম। সবাই বজরং বলিজিকে আরাধনা করুন, সুস্থ সবল শান্তি প্রগতি উন্নয়নের জন্য। আর টাউন ক্লাব যে ব্যবস্থা করেছে সবাই প্রসাদ গ্রহণ করবেন, এই আহ্বান করে আমি আমার আরো প্রোগ্রাম আছে, আমি প্রস্থান করছি। সবাই খুব ভালো থাকবেন।